শুধু জিনকুচি দাসি স্টেপ গিদেন বাড়াই ব্লক, জিনকুচি দাসি গিদেন বাড়ায় এইভাবে। এই আছে না ইচ, আবার নি অ্যান্ড সান সি, কি আছে? পাঁচটা সামনে পাঁচটা পেছনে। এইচ ব্লক দেখা দিচ্ছে এখান থেকে কোনো থেকে নে হাত, এই হাত এটা কাঁধের উপর উঠতে হবে হাত। হ্যাঁ, এই হাত কোথায়? কাঁধে উঠতে হবে, এখান থেকে না। সান সে গো রুক চেজ গো। এই তোমাকে বলিনি একই লাইনে পা দেবে না এরকম করে। এটা কি এখান থেকে এটা পা, এটা কি? হ্যাঁ, তুমি এখানে দাঁড়ায় আছো, এখান থেকে তোমার পা এই সাইডে যাবে, এখান থেকে পা এই সাইডে যাবে, তাহলে পড়বে না, ব্যালেন্স নষ্ট হবে না। আর তুমি একই সুতার উপর দাঁড়িয়ে থাকতে পারবা? ব্যাক যেভাবে আসতো ঠিক সেভাবে যাবে। এইচ চেঞ্জ করো পা। তুমি আসলে ওই লাইনে, এর লাইন, এখান থেকে সামনে আসলে কি জন্য? হ্যাঁ, নে গিদেন বাড়ি ব্লক, ওই হাত যে পা সামনে সে হাতে ব্লক। সি গো। খেয়াই দাও না কে, কানের উপর দিতে হবে। রুক চেজ গো। পাঞ্চ করবা, এবার পাঞ্চ, ওই ঝুঁকি পাঞ্চ করবা। ওই ঝুঁকি কাহাকে বলে? হ্যাঁ, যেই পা সামনে সেই হাতে পাঞ্চকে ওই ঝুঁকি পাঞ্চ বলে, ঠিক আছে? এইচ নে সেন সে গো। এরকম মেডেল কিন্তু গোল্ড নিয়ে আসতে হবে, গোল্ড। সেভাবে শক্তি দেবো, পাওয়ার দেবো, পরিশ্রম করবো।